আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা যারা ইউকেতে এসে পড়েছেন এবং পড়াশোনা শেষ করে ভাবছেন পিএসডব্লিউর জন্য অ্যাপ্লাই করবেন অথবা এই কয়েকদিনের মধ্যে অ্যাপ্লাই করতে চাচ্ছেন পিএসডব্লিউর জন্য, তাদের জন্য আমি এই ভিডিওটা করছি। কারণ এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন আসলে বর্তমানে কি হচ্ছে, কি কি প্রবলেম ফেস করবেন আপনি যখন ভিসা অ্যাপ্লাই করতে যাবেন পিএসডব্লিউর জন্য। প্রথমত হচ্ছে, আমরা যারা দেশ এবং দেশের বাইরে যে কোনো সার্ভিসই নেই, অনেক ধরনের প্রবলেম ফেস করি। প্রথম দিকে বলি, বাংলাদেশে যদি কখনো কোনো সার্ভিস নিতে যাই আমরা, তখন আমরা যে প্রবলেমগুলো ফেস করি, সেই প্রবলেমগুলো ফেস করার ফলে আমরা দেশ এবং দেশের সরকারকে বিভিন্নভাবে গালিগালাজ অথবা বিভিন্নভাবে আমরা বলি সার্ভিস ভালো না, উন্নত কান্ট্রিগুলোতে সার্ভিস ফাস্ট, এই সেই। To be honest, Bangladesh, UK, Canada, London সব কিছু হচ্ছে ভোগযোগী। প্রত্যেকটা দেশেই হচ্ছে যে সিস্টেমটা, যে সার্ভিসের যে জায়গাটা, তারা এই সার্ভিসটা দিতে পারে না। হোম অফিসের মতো এত বড় একটা অফিস, এত বড় একটা জায়গা, যেখানে তারা একটা ইমেল রেসপন্স দিতে 1 সপ্তাহ থেকে 14 দিন, 2 সপ্তাহ পর্যন্ত, 20 দিন, তারপরে হচ্ছে 30 দিন, 1 মাস নিয়ে নিচ্ছে। সো এটা খুবই প্যাথেটিক্স বিষয়। সার্ভিসের ক্ষেত্রে উন্নত দেশ বলেন আর অনুন্নত দেশ বলেন, সবাই ভোগীঝুঁকি। কারণ হচ্ছে কি বলবো, তারা সার্ভিস দেওয়ার ক্ষেত্রে কেন যেন পৃথিবীর সবগুলো মানুষই এক ধরনের অলসতার মধ্যে কাজ করে। ধরেন আপনি যখন পিএসডব্লিউতে অ্যাপ্লাই করতে যাবেন, আপনার যে যে জায়গাতে সমস্যা হবে, প্রথমত যদি আপনি কোথাও জব করে থাকেন, প্রথম কথা বলছি, আপনি যে জায়গায় জব করছেন সে জায়গা থেকে আপনার কাছে নিউ শেয়ার কোড অথবা নতুন ভিসা চাবে। সো অনেকেই হয়তো জানেন না এই বিষয়টা, যেহেতু পিএসডব্লিউ অ্যাপ্লাই করার পরে 28 দিন থেকে আপনার মোটামুটি 6 সপ্তাহ, হ্যাঁ, 4 উইক থেকে 8 উইক, মানে 1 থেকে 2 মাসের মধ্যে আপনার ভিসাটা আসবে। কখনো কখনো আগে আসে, কখনো অনেক লেট করে। সো সেই ক্ষেত্রে আপনার বেটার অপশন হচ্ছে আপনি অ্যাটলিস্ট 6 সপ্তাহ আগে অ্যাপ্লাই করেন। 6 সপ্তাহ আগে অ্যাপ্লাই করেন। কারণ হচ্ছে আপনি অনেকেই বলবে, ভাই আপনি একদিন আগে, 2 দিন আগে বা 5 দিন আগে অ্যাপ্লাই করেন, আপনার ভিসাটা লং টাইম থাকবে। বিলিভ মি, আপনার কাছে যদি ভিসার এক্সপায়ার ডেট খুবই নিকটে এবং আপনি যে জায়গায় জব করছেন তারা কিন্তু আপনাকে আর জব দিবে না, তারা বলবে আপনি ভিসা পাওয়ার পরে তাদের সাথে যোগাযোগ করতে। তার মানে এই যে অনেকদিন আপনি বাসায় বসে থাকবেন, আপনি ডিপ্রেসে চলে যাবেন, এখানে আপনাকে কেউ সাহায্য করবে না, আপনার টাকা পয়সা নাও থাকতে পারে দেশ থেকে আনতে। এই যে ডিপ্রেশনটা আমি মনে করি না আপনার, আপনি যেহেতু ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, কেন নয় আপনি 1 মাস আগে বা 6 সপ্তাহ আগে অ্যাপ্লাই করবেন। এই অ্যাপ্লাই করে আপনার ভিসাটা সিকিউর করে ফেলেন। অন্য মানুষের কথা শুনবেন না। আমি প্রবলেম ফেস করছি, আগামী 20 তারিখ থেকে, জানুয়ারি 20 তারিখ থেকে আমি জব করতে পারবো না, আমাকে বলে দিছে নিউ শেয়ার কোড। সো আমি অ্যাপ্লাই করে ফেলছি, কিন্তু অ্যাপ্লাইটা এখনও ফাইনাল সাবমিটেড হয় নাই due to the technical problem.
on the side of Home Office. কি হচ্ছে, আমি পেমেন্ট দেওয়ার পরে যে যখন আমি ফাইনাল সাবমিশনে যাব, তারা আবার আমার কাছ থেকে পেমেন্ট চাচ্ছে। সো দেখেন, আমি অনেক কষ্ট করে এই টাকাটা জমিয়েছি পিএসডাব্লিউর জন্য। সো অনেকে বলছিল যে আপনি 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে পেমেন্ট করে ভিসা করলে আপনার ভিসার তারা সময় নেবে 2 মাস, তো আপনি পরবর্তীতে আরও 2 মাস বেশি থাকতে পারবেন ইউকেতে, এই ধারণা। কিন্তু কেউ আমাকে কখনোই বলে নাই যে আপনি যে জায়গা থেকে আপনি জব করছেন এখানে নিউ শেয়ার কোডটা লাগবে এবং এখানে আপনাকে right to the work prove করতে হবে। যদি এই জিনিসগুলো না থাকে তাহলে আপনি ওই কয়দিন ভিসা না আসার আগ পর্যন্ত কাজ করতে পারবেন না। সো এই যে অত বড় একটা প্যারেশনের মধ্যে পড়লাম, আমি খুবই ডিপ্রেসডে আছি, আমি টোটালি ডিপ্রেসড। আমাকে কেউ কখনোই বলে নাই, সবসময় অমুক ভাই তমুক ভাই বলবে এক সপ্তাহে একদিন আগে 2 দিন আগে অ্যাপ্লাই করে ফেলেন। টু বি অনেস্ট, আপনি যদি ভালো একটা জব করেন বা কোনো একটা জব করে থাকেন, এনআই জব, এখানে আপনার অবশ্যই আপনার হচ্ছে right to the work prove করতে হবে এবং আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করার পরে ভিসাটা তাদেরকে ওই আপনার ভিসা এক্সপায়ার হওয়ার আগে যদি দিতে পারেন ভালোই, ভিসা এক্সপায়ার হওয়ার এক সপ্তাহের মধ্যে যদি ভিসাটা দিতে পারেন তাদেরকে, আপনার জন্য ভালো। অ্যাটলিস্ট আপনি কাজ করতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন, আপনি ওই চিন্তা করতে হবে না। পরবর্তীতে 2 বছর 4 বছর পর কি হবে সেই চিন্তা না করে আসলে আমারও উচিত ছিল এই সময়টায় কি কি প্রবলেম হতে পারে সেটা চিন্তা ভাবনা করা। কারণ হচ্ছে এখন যে প্রবলেমটা ফেস করছি, হয়তো ভিসা আসতে 1 থেকে 2 মাস লাগবে, এই 1-2 মাস বাসা ভাড়াটা দিতে হবে, খাওয়ান খরচ আর অন্যান্য যে খরচগুলো আছে আমি কিভাবে সেগুলো ফুলফিল করবো I don't know, আমি আসলেই জানি না, একমাত্র শুধু আল্লাহ তাআলা জানেন এই বিষয়টা। সো আমি তাদেরকে আবারও বলছি, যারা পিএসডাব্লিউতে অ্যাপ্লাই করবেন আপনারা অ্যাটলিস্ট 1 থেকে 1.5 মাস আগে অ্যাপ্লাই করেন প্লিজ। আপনি যেহেতু জব করছেন তাহলে আপনার জন্য আর কোনো প্রবলেম হবে না। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যখন খুব নিকটবর্তী সময়ে এসে অ্যাপ্লাই করবেন তখন অনেক মানুষ একসাথে অ্যাপ্লাই করে, তাদের সার্ভারটা খুবই জ্যাম হয়ে যায়, তারা প্রত্যেকটা অ্যাপ্লিকেশনকে ধরে ধরে সেটা ডিসিশন নিতে খুব সময় নিয়ে ফেলে। সেই নেওয়ার ফলে দেখা যাচ্ছে যে আপনি যে জায়গায় কাজ করছেন সেটাও হবে না, বা বিভিন্ন ধরনের টেকনিক্যাল এরর হইতে পারে। এই যে দেখেন, আমি এখানে পেমেন্টটা দিয়ে দিছি, সাকসেসফুল পেমেন্ট। এই যে দেখেন, এরপরে পেমেন্ট দেওয়ার পরে আবার এই যে পেমেন্ট চাচ্ছে, দেখেন এখানে পেমেন্ট এখানে কমপ্লিটেড দেখাচ্ছে না, এখানে ক্লিক দেওয়ার পরে তারা আবার চাচ্ছে পেমেন্টটা। এখন আমি হোম অফিসকে ইমেল দিলাম এই প্রবলেমটা নিয়ে, ডকুমেন্ট সাবমিট করার পরে 3 দিন হয়ে গেল, হোম অফিসের কোনো রিপ্লাই নাই। কল দেওয়ার পরে তারা কোনো হেল্প করছে না। এইটা একটা। ব্যাংকে কল দিলাম, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যাংকের এন্ড থেকে সমস্যা হতে পারে। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, খুব সম্ভবত আপনারা লয়েডস ব্যাংকটা অ্যাভয়েড করে চলবেন, কারণ লয়েডস ব্যাংকটা বেশি সিকিউর করতে যেয়ে আপনার কোনো একটা ইমার্জেন্সি পেমেন্ট আপনি দিতে চাচ্ছেন, এত একটা সিকিউর করে ফেলে যে আপনি পেমেন্টটাই দিতে পারবেন না, ডিক্লাইন হয়ে যাবে বা তারা মনে করবে আপনি স্ক্যাম করছেন। এই কারণে হচ্ছে লয়েডস ব্যাংকটা না ইউজ করে আপনারা অন্যান্য ব্যাংক ইউজ করেন। পিএসডাব্লিউর জন্য আইএইচএস ফিটা আপনি যদি ধরেন মনজো অ্যাকাউন্ট থেকে দেন, তাহলে আপনি ধরেন রেভলিউট অথবা বার্কলেস বা নেটওয়েস্ট বা অন্য যে ব্যাংক আছে সেটা থেকে দেন। তবে আপনারা ট্রাই করবেন যে লয়েডস ব্যাংকটা অ্যাভয়েড করার জন্য, যেহেতু আপনি কষ্টের টাকা ভাই জমা দিবেন, সেহেতু আপনার জন্য ভিসাটা ঠিকঠাক মতো সাবমিট করতে পারেন যে অ্যাপ্লিকেশনটা সেটা। তাহলে এই যে আমার মতন প্যারেশান কিন্তু আপনার পড়তে হচ্ছে না বা আপনি এরকম প্যারেশানে পড়তেন না। দেখেন আমার চেহারাটা কি বলবো, এই দুই একদিনে মানে আমি খুবই ডিপ্রেসডে চলে গেছি। আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারছি না, এগেইন পেমেন্ট দেখাচ্ছে, কিন্তু আমি তো সেটা পেমেন্ট করতে পারবো না এগেইন। এবং এগেইন পেমেন্ট করার পরে ওই যে প্রথম পেমেন্টটা দিছি সেটা কবে রিফান্ড আসবে সেটার কোনো ঠিক ঠিকানা নাই। এই যে একটা, এবং আমার ভিসা আজকে 9 তারিখ, ভিসার মেয়াদ হচ্ছে 20 তারিখ পর্যন্ত। তাহলে তারা ভিসা সাবমিট হওয়ার পরে কবে সেটা ডিসিশন দিবে? কিন্তু আমি এদিকে কাজ করতে পারবো না, আমার ওয়াইফ কাজ করতে পারবে না, সব মিলিয়ে একটা এই যে প্রবলেমটা, সার্ভিস দেওয়ার ক্ষেত্রে সব দেশেই সব জায়গাতেই প্রবলেম হয়। তবে আপনি একটু আমার মতন বোকাশোকা না হয়ে, মানুষের কথা না শুনে আমি সবার কাছে অনুরোধ করব, যারা অ্যাপ্লাই করবেন PSW-র জন্য তারা অবশ্যই 1 থেকে 1.5 মাস আগে অ্যাপ্লাই করে ফেলেন। আপনার লাইফটা খুবই স্মুথ হবে, কোনো টেনশন থাকবে না আপনার মধ্যে। এবং সবাই অ্যাভয়েড করবেন এই যে লয়েডস টাইপ যে ব্যাংকগুলো আছে, যেগুলো বেশি সিকিউর, এগুলো পেমেন্ট দিতে গেলেই প্রবলেম ফেস করে, পেমেন্ট দিতে গেলেই প্রবলেম ফেস করে। মনজুতে পেমেন্ট দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমার যে ওয়াইফের পেমেন্টটা আজকে আমি দিলাম সেটা খুব স্মুথলি হয়ে গেছে এবং তারা অ্যাপ্লিকেশনটা খুব স্মুথলি সাবমিটেড হয়ে গেছে, সব প্রুফ টুফ দেওয়া শেষ হয়ে গেছে, ওর ক্ষেত্রে কোনো প্রবলেম হয় নাই। আমার ফ্রেন্ড, এই যে আমি দেখেন, আমি আরও কয়েকটা স্ক্রিনশট এখানে দিচ্ছি, এটা দেখেন এই সেম প্রবলেম, এইটা দেখেন সেম প্রবলেম, এই যে এইটা দেখেন সেম প্রবলেম। এরকম অনেকেই প্রবলেম ফেস করছে। এখন হচ্ছে তাদের সাথে ইমেল করে যোগাযোগ করার পরও তারা কোনো রেসপন্স দিচ্ছে না। এই জন্য আমি বলবো যারা PSW-তে অ্যাপ্লাই করবেন, প্লিজ আপনারা কিছু সময় নিয়ে এবং আপনারা ঠিকঠাক মতো করে আপনারা ট্রাই করবেন যে ISS ফিটা এক ব্যাংক থেকে দেওয়ার জন্য, আরেক ব্যাংক থেকে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফিটা জমা দেওয়ার জন্য। এবং এই যে টেকনিক্যালগুলো প্রবলেমগুলো ফেস করলে কিভাবে সলিউশন করতে হবে সেটার কোনো ওয়ে নাই, শুধুমাত্র তাদেরকে ইমেল করার মাধ্যমে, ডকুমেন্ট সাবমিট করার মাধ্যমেই হচ্ছে প্রবলেম সলভ হবে। তবে কতদিনের মধ্যে হবে সেটা আসলে তারাও বলতে পারে না, আমরাও জানি না। সেক্ষেত্রে আমাদের মতন যারা আছি আমরা খুবই সাফার করে থাকি। সেজন্য বলবো রিকোয়েস্ট থাকবে সবার কাছে, প্রত্যেকেই যারা PSW-তে অ্যাপ্লাই করবেন এই বিষয়গুলো মাথায় নিয়ে, এই দুইটা বিষয় বিশেষ করে মাথায় নিয়ে, যেহেতু জব করতে আসছেন, এই দেশে জব করবেন পড়াশোনা শেষ করে, অবশ্যই যদি আপনি একটা পার্ট টাইম জবে থাকেন সেটা হয়তো ফুল টাইম হয়ে যাবে আপনার আফটার আপনার এই যে PSW ভিসার পরে। সো ওই জায়গাতে আপনাকে অফ করে দিবে, ভিসা যেদিন মেয়াদ শেষ সেই দিন থেকে আপনি আর কাজ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনার উচিত আগের থেকেই ভিসাটাকে সিকিউর করে ফেলা। কেউ কিন্তু আপনার এই বিপদের সময় আপনাকে কেউ হেল্প করবে না, সাহায্য করবে না, কেউ 1 টাকা দিয়ে সাহায্য করবে না, কেউ একটা জব দিয়েও সাহায্য করবে না এই দেশে। সো এটা খুবই ডিফিকাল্ট আপনার জন্য। সেজন্য আমি বলছি এই কাজটা আপনারা খুব ইজিলি এই টাইম ফ্রেমের মধ্যেই করে ফেলবেন এবং আপনারা ভিসা অ্যাপ্লিকেশন ফি এবং অন্যান্য ফি দেওয়ার ক্ষেত্রে লয়েডস ব্যাংকটা একটু অ্যাভয়েড করে অন্য ব্যাংকটা ইউজ করে আপনি দুই ব্যাংকের মাধ্যমে পে করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার জন্য বেটার হবে, আপনার লাইফটাও সেফ থাকবে আশা করি। সো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার ভিসাটা খুব তাড়াতাড়ি সাকসেসফুল হয়ে যায়। আসসালামু আলাইকুম।